পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইজা ওয়াকাআতিল ওয়াকিআ, যখন কিয়ামত সংঘটিত হবে। লাইসা লিওয়াকা লাইসা লিওয়াকাআতিহা কাযিবা, যাতে মিথ্যার কোনো অবকাশ নেই। খাফিদাতুর রাফিয়া, যা পতন উত্থান করে। ইজা রুজ্জাতুল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসান ফাকানাত হাবাআম মুনবাসসান ওয়া কুনতুম আজওয়াজান সালাসাতান ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা। যখন জমিন ভীষণভাবে প্রকম্পিত হবে, পাহাড়সমূহ চূর্ণ বিচূর্ণ হবে, অতঃপর বিক্ষিপ্ত ধূলিকণা হবে, আর তোমরা তিন দলে বিভক্ত হবে। অনন্তর যারা ডানের দল, কতই না ভাগ্যবান তারা। ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা ওয়াস-সাবিকুন আস-সাবিকুন। আর যারা বামের দল, কতই না নিকৃষ্ট তারা। অগ্রগামী অগ্রগামীরাই অগ্রগণ্য, তারাই আল্লাহর নিকটতম। ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কলিলুম মিনাল আখিরিন। তারা অবস্থান করবে নিয়ামতপূর্ণ জান্নাতে, পূর্ববর্তীদের বহু সংখ্যক আর পরবর্তীদের অল্প সংখ্যক। আলা সুরুরিম মাওদুনাতিম মুত্তাকিইনা আলাইহা মুতাকাবিলিন ইয়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন। আর স্বর্ণখচিত পালঙ্ক থাকবে, তারা মুখোমুখি এলিয়ে বসবে, চিরকিশোররা তাদের চতুর্পার্শ্বে ঘোরাফেরা করবে।
তোর জন্য আনবে তুমি নিয়ে, হ্যাঁ।
বিআকওয়াবিন ওয়া আবারিকা কাসিম মিন মাঈন লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনসিফুন। পানপাত্র সুরাপূর্ণ পাত্র হাতে নিয়ে, তাতে সে পানীয় ভাতে না হবে তাদের মাথার পীড়া, না না হবে অজ্ঞান হবে। ওয়া ফাকিহাতিম মিম্মা ইয়াতাখায়্যারুন, আর পছন্দময় নানা জাতীয় ফল থাকবে। ওয়া লাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন, আর পছন্দ মতো পাখির গোশত। ওয়া হুরুন আইন, আর আনত নয়না হুর। কাআমসালিল লুলুইল মাকনুন, আচরণের সযত্নে মুখ রক্ষিত মুক্তার ন্যায়। জাযাআম বিমা ইয়ামালুন, তাদের কাজের বিনিময় হিসেবে। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা তাসীমা ইল্লা কিলান সালামান সালামা। সেখানে না শুনতে পাবে কোনো অসার বাক্য আর না কোনো অশালীন বাক্য, বরং শুনবে সালাম আওয়াজ। ওয়াসহাবুল ইয়ামিনি মা আসহা মা আসহাবুল ইয়ামিন, আর যারা ডানের দল তারা কতই না ভাগ্যবান। ফি সিদরিম মাখদুদি ওয়া তালহিম মামদুদি ওয়া জিল্লিম মামদুদি ওয়া মাইম মাসকুবি ওয়া ফাকিহাতিন কাসীরাতিন লা মাকতুআতি ওয়া লা মামনুআতি ওয়া ফুরুশিম মারফুয়া। আর যারা ডানের দল তারা কতই না ভাগ্যবান, তার থাকবে কাঁটাহীন কুলবৃক্ষের সারিবদ্ধ কলা গাছের বিস্তৃত ছায়ায়, সদা প্রবাহিত প্রাণী পানিতে, প্রচুর ফলমূলে অশেষ ও অনিষিদ্ধ, আর থাকবে উচ্চ উচ্চ শয্যাদি। নিশ্চয়ই আমি হুরকে বিশেষভাবে সৃষ্টি করেছি। ইন্না আনশানাহুন্না ইনশাআন, নিশ্চয়ই আমি হুরকে বিশেষভাবে সৃষ্টি করেছি। ফাজআলনাহুন্না আবকারান, তাদেরকে করেছি কুমারী। উরবান আতরাবাল লিআসহাবিল ইয়ামিন, মন মাতানো সমবয়স্কা ডানের লোকদের জন্য। সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া সুল্লাতুম মিনাল আখিরিন, বহু সংখ্যক থাকবে পূর্ববর্তীদের থেকে আর বহু সংখ্যক থাকবে পরবর্তীদের এর মধ্য থেকে। ওয়া আসহাবুশ শিমালি মা আসহাবুশ শিমাল, আর যারা বামের দল তারা কতই না হতভাগ্য। ফি সামুমি ওয়া হামিমি ওয়া জিল্লিম মিন ইয়াহমুমিন লা বারিদি ওয়া লা কারীম, তারা থাকবে গরম ও ফুটন্ত পানিতে, তার আর কালো কালো ধোঁয়ার ছায়ায়, না ঠান্ডা না আরাম।
আম্মু, আমি পড়তেছি।
ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুতরাফিন ওয়া কানু ইউসিররুনা আলাল হিনসিল আযীম, নিঃসন্দেহে যারা ইতিপূর্বে ভোগবিলাসে ডুবেছিল আর সর্বদা বড় পাপে লিপ্ত ছিল। ওয়া কানু ইয়াকুলুনা ইযা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামান আইন্না লামাবউসুন, আর আমাদের এরূপ বলতো যে যখন আমরা মরে যাব এবং মাটি ও হাড়ে পরিণত হয়ে যাবে, এরপরও কি আমাদের পুনরুত্থিত করা হবে? আওয়া আবাউনাল আউয়ালুন, আর আমাদের পূর্বপুরুষদেরও কি? কুল ইন্নাল আউয়ালিনা ওয়াল আখিরিন, আপনি বলে দিন নিশ্চয়ই পূর্ববর্তী ও পরবর্তীরাও। লামাজমুউনা ইলা মিকাতি ইয়াউমিন মা'লুম, সকলেই সমবেত হবে এক নির্দিষ্ট সময়ে। সুম্মা ইন্নাকুম আইয়ুহাদ-দাল্লুনাল মুকাজ্জিবুন, তাদের নিশ্চয়ই তোমাদেরকে বলা হবে হে বিভ্রান্ত মিথ্যাবাদীর দল। লাআকিলুনা মিন শাজারিম মিন সাক্কুম, তোমরা অবশ্যই আহার করবে ঝাক্কুম গাছের ফল। হামালিউনা মিনহাল বুতুন ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম, অনন্তর তা দিয়ে তোমরা তোমাদের পেট পূর্ণ করতে হবে এবং ফুটন্ত ফাশারিবুনা সুরাবাল হা সুরাবাল হামিম, ফুটন্ত পানি পান করবে। ফাশারিবুনা সুরাবাল হিম, পিপাসার্ত উটের ন্যায় তোমরা পান করবে। হাযা নুজুলুহুম ইয়াউমাদ্দিন, বিচার দিনে এটাই হবে তোমাদের আপ্যায়ন। নাহনু খলাকনাকুম ফালাউলা তুসাদ্দিকুন, তোমাদের সৃষ্টি করলাম, বিশ্বাস করো না কেন? আফারাআইতুম মা তুমনুন আনতুম তাখলুকুনাহু আম নাহনুল খালিকুন, বীর্যপাত সম্পর্কে তোমরা কি ভেবেছ? তা কি তোমরা সৃষ্টি করেছ না আমি সৃষ্টি করেছি? নাহনু কদ্দারনা বাইনাকুমুল মাউতা মা নাহনু বিমাসবুকিন, আমি তোমাদের মধ্যে মৃত্যু ধারণ নির্ধারণ করেছি আর আমি এ ব্যাপারে অক্ষম নই। আলা আন নুবাদ্দিলা আমসালাকুম ওয়া নুনশিআকুম ফীমা লা তাআ ফীমা লা তা'লামুন, আমি তোমাদের সৃষ্টি করছি, তুম তুমি আমি তোমাদের মধ্যে মৃত্যু নির্ধারণ করেছি আর আমি এ ব্যাপারে অক্ষম নই যে তোমাদের আকৃতি পরিবর্তন করে এমন আকৃতি দিতে পারি যা তোমরা অবগত নও। ওয়ালাকাদ আলিমতুমুন নাশআতাল উলা ফালাউলা তাযাক্কারুন, আর প্রথমে সৃষ্টি সম্পর্কে তো তোমরা জানো, তবে কেন তোমরা চিন্তা করো না? আফারাইতুমুন আফারাইতুম মা তাহারুসুন, বপন করা বীজ সম্পর্কে তোমরা ভেবেছ কি? ইন তাহরুসুন আনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন, তাকে তোমরা অঙ্কুরিত করো না আমি তার উৎপন্নকারী। লাউ নাশাউ লাজআলনাহু হুতামান ফাজালতুম তাফাক্কাহুন, তাকে চূর্ণ করতে পারি তখন তখন তোমরা হতবুদ্ধি হয়ে যাবে। ইন্না লামুগরামুন, আমরাই সরবরাহ। বাল নাহনু মাহরুমুন, বরং আমরাই হতভাগা। আফারাইতুমুল মা আল্লাযী তাশরাবুন, পানি সম্পর্কে কি তোমরা ভেবেছ ভেবেছ যে পানি তোমরা পান করে থাকো? আনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন, তোমরাই কি তা মেঘ হতে বর্ষণ করাও না আমি বর্ষণ করাই? লাউ নাশাউ লাউ নাশাউ জাআলনাহু লাউ নাশাউ জাআলনাহু উজাজান ফালাউলা তাশকুরুন, আমি ইচ্ছা করলে লবণাক্ত করতে পারি, তবু কেন শুকর করো না? আফারাইতুমুন নারাল্লাতী তুরুন, তোমরা যে আগুন জ্বালাও সে সম্পর্কে ভেবেছ কি? আনতুম আনশাতুম শাজারাতাহা আম নাহনুল মুনশিউন, তোমরা কি তার গাছ সৃষ্টি করো নাকি আমি সৃষ্টি করি? নাহনু জাআলনাহা তাযকিরাতাও ওয়া মাতাআল লিল মুকওয়িন, তাকে স্মরণীয় এবং মরুচারীদের জন্য ভোগের উপকরণ আমিই বানিয়েছি। ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম, সুতরাং মহান রবের মহিমা ঘোষণা করুন। ফালা উকসিমু বিমা ওয়াকিআন নুজুম, আমি তারকা অন্তের কসম করছি। ওয়ান্নাহু লাকাসামুল লাউ তা'লামুনা আজিম, যদি বুঝো এটা একটা বিরাট শপথ, যদি তোমরা জানতে। ফি জান্নাতিন নাঈম ইন্নাহুম ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুনিন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এটা সম্মানিত কোরআন যা রক্ষিত গ্রন্থে পবিত্র ফেরেশতা ছাড়া কেউ স্পর্শ করতে পারবে না। তানজিলুম মির রব্বিল আলামিন, বিশ্বরবের পক্ষ হতে নাজিল করো। আফা বিহাযাল হাদিসি আনতুম মুদহিনুন, তবু কি একে তোমরা তুচ্ছ ভাববে? ওয়া তাজআলুনা রিজকাকুম আন্নাকুম তুকাযযিবুন, আর তোমরা ঠিক করেছো যে মিথ্যা বলবে। ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, প্রাণ কণ্ঠাগত হলে রোধ করো না কেন? ওয়াইন ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন, আর তোমরা তো তখন তাকিয়ে থাকো। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন, আমি তোমাদের চেয়ে অধিক তার অধিক নিকটতর, কিন্তু তোমরা তা দেখো না। ফালাউলা ইন কুনতুম গায়রা মাদিনিনা তারজিউনাহা ইন কুনতুম সাদিকিন, সুতরাং যদি হিসাব না বরাবরই না হবারই হয় তবে ফিরাও না কেন? তারজিউনাহা ইন কুনতুম সাদিকিন, সত্যবাদী হলে ফিরিয়ে আনো না কেন? ফাআম্মা ইন কানা মিনাল মুকাররাবিন ফারাউহু ওয়া রাইহানু ওয়া জান্নাতুন নাঈম, অতঃপর সে যদি সে নৈকট্যপ্রাপ্তদের একজন হয় তাকে বলা হবে আরাম সুখ জান্নাতে আছে, সুখ ও সুখ তো জান্নাতে আছে। ওয়া আম্মা ইন কানা মিন আসহাবিল ইয়ামিন, কিন্তু যদি সে ডান দলের লোক হয় একজন হয়, ডান দলের লোকজনের একজন, ফাসালামুল্লাকা মিন আসহাবিল ইয়ামিন, তাকে বলা হবে তোমার জন্য শান্তি ও নিরাপত্তা রয়েছে হে ডানপন্থী। ওয়া আম্মা ইন কানা মিনাল মুকাজ্জিবিন আদ-দাল্লিন, যদি সে প্রত্যাখ্যানকারী পথভ্রষ্ট হয়, ফানুজুলুম মিন হামিমিন হামিমিন ওয়া তাসলিয়াতু জাহিম, তবে তার আপ্যায়ন হবে তপ্ত পানি এবং জাহান্নামের দহন দিয়ে। ইন্না হাযা লাহু হাক্কুল ইয়াকিন, নিঃসন্দেহে এটা তো স্বতঃসিদ্ধ। ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম, অতএব আপনি মহান রবের নামের মহিমা ঘোষণা করুন। সাদাকাল্লাহুল আযীম।